মাথা ঝিমঝিম নিয়ে উঠে বসল মহুয়া। আশেপাশে তাকিয়ে নিজেকে একটা রুমে দেখে কিছু সময় বসলো। তারপর রুম থেকে বের হয়ে বাহিরে পা রাখতেই ফুলবানু সামনে পড়ল। ফুলবানু একগাল হেসে পান চিবিয়ে থুতু ফেলল। মহুয়ার দিকে হাত বাড়িয়ে মিষ্টি করে বলল,
ঘুম ভাঙছে?
মহুয়া ভয়ে ভয়ে আশপাশে তাকিয়ে বলল,
জি আন্টি।
ফুলবানু মহুয়ার দিকে দৃষ্টি দিয়ে বলল,
কাউরে খুঁজতাছো?
জি আন্টি। পলাশ কোথায়?
পলাশ কাজে আনতে গেছে, আজ তোমাদের এখানে বিয়া হইব।
মহুয়া কিছু বলল না, মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। ফুলবানু একটা মেয়েকে ইশারা করে কাপড় নিয়ে আসতে বলল। কাপড় আসতেই মহুয়ার হাতে দিয়ে বলল,
কাপড় পইরা সুন্দর কইরা রেডি হইয়া লও, একটু পর পলাশ চইলা আইব।
মহুয়া কাপড়গুলো হাতে নিল। খুব সুন্দর একটা গোলাপি শাড়ি।
কাপড় পরতে পারো তো?
মহুয়া চুপচাপ মাথা নিচু করে নিল। সে শাড়ি পরতে পারে না। এখন উনি শুনলে নিশ্চয়ই বকবে, পলাশ এ কেমন মেয়ে বিয়ে করে আনছে, সামান্য শাড়ি পরতে পারে না, আবার এই মেয়ের সংসার সামলাবে কিভাবে? মহুয়া চুপ থাকা দেখে ফুলবানু বুঝে নিল। ইশারায় পাশে দাঁড়ানো মেয়েটাকে মহুয়ার সাথে যেতে বলল। মহুয়া শাড়ি পরে বসে আছে। মেয়েটা এমন আজব অদ্ভুত কথায় আগামাথা কিছুই বুঝতে পারছে না। মেয়েটা মহুয়ার গালে হাত রেখে বলল,
ভালোবাসা অন্ধ, আর তুই দুইটা সুন্দর চোখ থেকেও ভালোবাসায় অন্ধ হয়ে গেছ। আর এখন বারবার সেই ভালোবাসা বদলাবে, কিন্তু অন্ধকার পথ হাতড়ে আলোর পথ আর খুঁজে পাবে না। আবারও একটা পবিত্র ফুল অপবিত্র হতে যাচ্ছে। নিজেকে সুন্দর করে তৈরি করে নাও,
কি বলছো? কিসের অপবিত্র আর কিসের অন্ধপদ? আমি কিছু বুঝতে পারছি না।
একটু পর সব বুঝতে পারবে।
মেয়েটা বের হয়ে গেল। মহুয়া আর বেশি এই বিষয়টা ভাবল না। মেয়েটার ব্যবহার ভীষণ আজব। সময় যাচ্ছে, সেকেন্ড মিনিট ঘন্টা পেরিয়ে যাচ্ছে, প্রেমিকার আসছে না। মহুয়া অপেক্ষা করতে করতে ক্লান্ত হয়ে গেল। লোকটা কিছু হলো না তো, কোথায় গেল? হাজারটা চিন্তা মাথায় নিয়ে ঘুমিয়ে পড়ল। হঠাৎ মনে হলো কেউ ওর শাড়ির আঁচল সরিয়ে দিচ্ছে, কেউ ওর শাড়ির আঁচল সরিয়ে নিচ্ছে। মহুয়া ঘুম অনেক হালকা, কেউ রুমে আসলেই ঘুম ভেঙে যায়। মহুয়া চোখ খুলে সামনে পুরুষের অবয়ব দেখে ভয় পেয়ে গেল। উচ্চস্বরে বলে উঠল,
পলাশ, পলাশ, পলাশ ভাই,
কোনো উত্তর না পেয়ে ভয়ে কিছুটা গুটিয়ে গেল। শাড়ির আঁচল টান দিয়ে নিজের হাতে নিয়ে বলল,
কে আপনি? কে?
রুমে ড্রিম আলো। লোকটা মহুয়ার দিকে এগিয়ে যেতেই মহুয়া ধাক্কা দিয়ে বিছানা থেকে নেমে গেল। পেছন থেকে ওর শাড়িটা আবারও টান পড়ল। মহুয়া দৌড়ে দিয়ে দরজার সামনে গেল। দরজার পাশে লাইটের সুইচ চাপ দিতেই রুম আলো হয়ে গেল। নিজের সামনে একটা অচেনা পুরুষ দেখে ভয়ে কাঁদতে শুরু করলো।
এই বা, এত অভিনয় না করে কাছে আয়, টাকা দিয়ে অভিনয় দেখতে আহি নাই।
মহুয়া কিছু বলবে, কান্নার জন্য মাথায় কিছুই আসছে না। দরজার ছিটকিনি খুলতে গেলে লোকটা ওর হাত শক্ত করে ধরে ফেলে। খুব বাজে দৃষ্টিতে ওর দিকে তাকিয়ে থাকে। মহুয়ার গা গুলিয়ে বমি আসে। লোকটা টেনে হেঁচড়ে বিছানায় ফেলায় মহুয়া। আন্টি পলাশ বলে চিৎকার শুরু করে। লোকটা আস্তে আস্তে বিশ্রী হাসি দিয়ে ওর উপরে ঝাঁপিয়ে পড়তে চায়, কিন্তু তার আগেই মহুয়া সরে যায়। তাতে লোকটা রেগে যায়।
এখানে ডাবল টেহা দিয়া আইছি, তুইও মজা নিবি আমিও নিব, এত চিৎকার চেঁচামেচি করবি না, চুপচাপ কাছে আয়।
আপনার আল্লাহর দোহাই লাগে আঙ্কেল, আমার কাছে আসবেন না, আমি আপনার মেয়ের মতো।
এতগুলো টেহা দিছি কি দূরে থাকার লাইগা? এদিকে আয় আমার কাছে। ইস, মনে হইতাছে সাক্ষাৎ পরী।
মহুয়া দরজার কাছে ছুটে গেলে লোকটা ওর কাছে চলে আসে। ওর হাত ধরতে গেলেই মহুয়া পাশে একটা কাচের বোতল দেখতে পায়। লোকটা ওর হাত ধরতেই মহুয়া ঘৃণায় বোতলটা আরেক হাত দিয়ে তুলে নেয়। শরীরের সর্বশক্তি দিয়ে লোকটার মাথায় মাঝখানে আঘাত করে। সাথে সাথে ফিনকি দিয়ে রক্ত ছুটে। বোতল মাঝখান দিয়ে ভেঙে যায়। মহুয়া হাতের বাকি অংশ লোকটার মুখে ঢুকিয়ে দেয়। মহুয়া চোখের সামনে লোকটার হাত পা ছুটাছুটি করে মারা যায়। একটা জড়বস্তুর মতো মহুয়া তা দেখে। মহুয়ার হাতে রক্ত দেখে চমকে যায় ফুলবানু। মহুয়ার হাতে শাড়িতে রক্তে মাখামাখি।
এই পুরি, এত রক্ত কই থেইক্কা?
মহুয়া কিছু বলে না, নিচে বসে এক দৃষ্টিতে তাকিয়ে ফ্লোরের দিকে তাকিয়ে থাকে।
এই মাইয়া কথা কস না কা?
মহুয়া ঘর থেকে একটা মেয়ের চিৎকার শুনে সবাই দৌড়ে যায়। ফুলবানু একবার মহুয়ার দিকে আরেকবার রুমের দিকে তাকিয়ে ছুটল রুমে। লোকটার রক্তাক্ত লাশ নিচে পড়ে আছে। এই প্রথম হলো ফুলবানু পল্লীতে এমনটা। সেদিনের ঘটনা খুব সুন্দর করে আড়াল করে নিয়েছিল ফুলবানু। তারপর থেকে মহুয়া একটা রুমে আটকানো। সে নিচ থেকে সেই রুম থেকে বের হচ্ছে না, ঠিক মতো কিছু খাচ্ছে না। ফুলবানু আজ 5 দিন পর এই ঘরে ঢুকলো। মহুয়ার দিকে তাকিয়ে বলল,
এই মাইয়া রেডি হইয়া নে।
মহুয়া 5 দিন পরে মুখ খুলল না, সেই আগের মতোই চুপ করে আছে। জীবনের প্রথম এমন ভয়ঙ্কর কাজ ওকে ভেতর থেকে শেষ করে দিয়েছে। ফুলবানু রেগে মহুয়ার গাল চেপে ধরে বলল,
একটা নতুন নাগর আইছে, বহুত বড়লোক। এটা তোর মতো টকটকে মিষ্টি চায়। খুব সুন্দর কইরা রেডি হইয়া ল।
মহুয়া এতদিনে খুব ভালো করে বুঝে গেছে এখানে কি করা হয়, কেন মেয়েদের চলাফেরা এমন। পলাশকেও ভালোবেসেছিল, বিশ্বাস করেছিল, আর সে আজ এর পরিণাম এভাবে দিল। টাকার জন্য ভালোবাসার মানুষটিকে বিক্রি করে দিল। প্রতিদিন যেই মেয়েটি ওকে খাবার দিতে আসে, সেই মেয়েটিও এক সময় পলাশের এমন ভোলাভালা চেহারার ফাঁদে পড়েছিল। ভালোবেসে সব ছেড়ে ওর হাত ধরেছিল, আর তার ফলাফল হিসেবে জায়গা এলো হলো এই পতিতাপল্লীতে। এই 5 দিন কান্না করতে করতে চোখের নিচে কালি বসে গেছে। নিজের প্রতি ঘৃণা হতে শুরু করলো। সে অপবিত্র হয়ে গেছে, এই হাত দিয়ে খুন করেছে, এখন সে খুনি। মহুয়া আবার কাঁদতে শুরু করলো। কি বিষাদ সেই কান্না। এক প্রতারককে ভালোবাসছে, ঘর ছাড়লো, আর সে কোথায়? বুক ফেটে কান্না আসলো।
আমি বাঁচতে চাই না আল্লাহ এমন জীবন নিয়ে। আত্মহত্যা কেন পাপ আল্লাহ? আমি যে আত্মহত্যা করতে পারছি না।
ঘণ্টাখানেক পর ফুলবানু আবার আসে। মহুয়াকে আগের মতো বসে থাকতে দেখে রেগে যায়।
তোর রেডি হওয়া লাগবো না, চল আমার সাথে।
মহুয়া হাত ছাড়াতে চাইলে ফুলবানু ওর গালে থাপ্পড় মেরে চুলগুলো পেছন থেকে শক্ত করে ধরে বলে,
অনেক নাটক করছস, এখন আমি আমার এত টাকা লস হইতা দিমু না। চুপচাপ যেভাবে বলি ঠিক সেভাবে করবি। যে নাগরের লগে আইছস সে তো হালাই চইলা গেছে।
আন্টি চুল ছাড়ুন, আমি বাড়িতে যাব।
ফুলবানু হাসতে হাসতে বলে।
এখানে যে একবার আসে সে আর ফিরে যেতে পারে না।
মহুয়া কাঁদতে কাঁদতে ওনার পায়ে পড়ে, পা জড়িয়ে অনুরোধ করে, কিন্তু ফুলবানু তাতে কোনো হেলদোল হয় না। মহুয়াকে হেঁচড়ে একটা রুমে নিয়ে আসে। মহুয়া বারবার সাইফকে ডাকে, ইস, মাইশার কথা মনে করে।
জীবন এমন কেন? আজ আপনাকে আপনার বোনের ভীষণ প্রয়োজন ভাই।
একটু পর এক মাতাল হেলতে দুলতে রুমে আসে। রুমের দরজার বাহিরের দিকে আটকানো ছিল। মহুয়া দৌড়ে বের হতে যেতে নিলে ফুলবানু বাহিরের দিকে দরজা লাগিয়ে দেয়। মহুয়া দরজা ধরে চিৎকার করে কাঁদতে শুরু করে। মাতাল ওর সাথে ধস্তাধস্তি শুরু করলে মহুয়া মাতাল ছেলের বুকে লাথি বসায়। মাতাল রেগে মহুয়াকে মারতে শুরু করে। মহুয়া চিৎকার বাহিরে তীরের মতো সবার কানে বিঁধে। কিছু মেয়ে বলতে শুরু করে।
খালা, মায়াটারে মনে হয় মারতাছে, এত মিষ্টি মায়াটারে মায়রা ফেলবো। দয়া কইরা খালা দরজাটা খুইলা দাও, মায়াটা মইরা যাইব।
একটু পর সব ঠান্ডা হয়ে যায়, না ভেতর থেকে কোনো শব্দ আসে আর না বাহির থেকে। প্রায় 2 ঘন্টা পর দরজা খুলে ভেতরে উকি দেয় ফুলবানু। সাথে সাথে চোখ বন্ধ করে আবার তাকায়। চুল এলোমেলো, ঠোঁটের পাশ কেটে রক্ত শুকিয়ে আছে, হাতে লাল লাল দাগ পড়ে গেছে, গালে একটা আঁচড় খেয়ে কেটে গেছে, কাপড় একটু এলোমেলো। নিচে এক দৃষ্টিতে নিচের দিকে তাকিয়ে আছে মহুয়া। বিছানার উপরে তাকাতেই দম আটকে আসলো। আজও এই ছেলেটাকে মেরে ফেলেছে। ফুলবানু দৌড়ে গিয়ে ছেলেটার নাকে হাত দিল, না, নিঃশ্বাস ফেলছে না। ফুলবানু রেগে মহুয়াকে এলোপাথারি মারতে শুরু করলো। নিজের রুম থেকে চাবুক এনে ইচ্ছে মতো মারলো, কিন্তু মহুয়া একটা বারও টু শব্দ করলো না। সেই আগের মতো স্তব্ধ হয়ে বসে রইল। বাহির থেকে সব মেয়েরা শুনে গুটিয়ে গেল। একটা রুমে হাত পা বেঁধে ফেলে রাখা হলো মহুয়াকে। এটা ওর শাস্তি। এক সপ্তাহকে কোনো খাবার দেওয়া হবে না। নিজ থেকে যতক্ষণ না এই কাজ করতে রাজি হবে ততক্ষণ ওর খাবার নাই। ফুলবানু প্রতিদিন মহুয়াকে মারতে শুরু করলো। এক ফোঁটা পানি দেয় নাই। আশেপাশে পানির পিপাসায় দম আটকে আসছে। এক ফোঁটা পানি নেই আশেপাশে। পানির পিপাসায় দম আটকে আসছে। একটা মেয়ে লুকিয়ে এসে ওকে এক গ্লাস পানি খাওয়ালো। ওর দিকে তাকিয়ে কাঁদতে শুরু করলো। মেয়েটা দেখতে খুব রূপবতী। মেয়েটা কাঁদতে কাঁদতে বলে উঠল,
রাজি হইয়া যাও বোন, তোমার কষ্ট আর দেখতে পাচ্ছি না। আমিও যে একদিন তোমার জায়গায় ছিলাম, আমাকেও এইভাবে অত্যাচার করে রাজি করাইছে।
মহুয়া কিছু বলে না, শুধু শূন্য দৃষ্টিতে মেয়েটার চোখের দিকে তাকিয়ে থাকে। মেয়েটার চোখের পানি মুছে ফিসফিস করে বলে,
আমি দেখি তোমার জন্য একটু খাবার আনতে পারি কিনা।
আজ 5 দিন মহুয়ার শরীর খুব ক্লান্ত, ক্ষুধার্ত চোখ বারবার বন্ধ হয়ে যাচ্ছে। ফুলবানু পানি এনে ওর সামনে রেখে বলল,
তোর আশিক তোর এখানে বেচ্চা দিছে, আর কখনো আসবো না। বাঁচতে চাইলে রাজি হইয়া যা, যা চাইবি তাই পাইবি, শুধু কাস্টমাররে খুশি করলেই হইব।
চোখে পানি ছিটা পড়তেই চোখ খুলে মহুয়া উঠে দেখে হাতের পায়ের বাঁধন খোলা। দীর্ঘশ্বাস ফেলল। ফুলবানু ওর জন্য শাড়ি পাঠালো, সাথে বিভিন্ন খাবার। আজ যে ফুলবানুর খুশির দিন, মহুয়া রাজি হয়েছে।
মহুয়া শাড়িটার দিকে তাকিয়ে হাসল। এত জলদি হার মেনে নেওয়ার মেয়ে নয় মহুয়া। লড়াই করতে হলে শক্তি প্রয়োজন, সাথে বুদ্ধি। মহুয়া পালাবে, হ্যাঁ, সে এই পল্লী থেকে পালাবে যেভাবেই হোক। পলাশের জন্য হলেও ও পালাবে। ওকে শাস্তি দিবে, এতটা জঘন্য শাস্তি দিবে কোনো পুরুষ বিশ্বাস ভালোবাসা নিয়ে পুতুল খেলার আগে 100 বার ভেবে নিবে। মহুয়া শাড়ি পরে বের হতেই ফুলবানু খুশিতে লাল দাঁত বের করে তৃপ্তির হাসি হাসল। আজ থেকে এই পল্লী জমজমাট। মহুয়া চুপচাপ ফুলবানুর সামনে দাঁড়াতেই কিছু ছেলে ফুলবানুর সাথে কথা বলতে আসলো। আস্তে আস্তে কিছু মেয়ের ছবি তুলে নিল। সেই মেয়েদের মধ্যে মহুয়ার ছবিও তুলল। শাড়ি পরা এই নারীকে দেখলে একটা মাতালও প্রেমে পড়ে যেতে বাধ্য। সব ছেলেরা লোলুপ দৃষ্টিতে তাকিয়ে রইল মহুয়ার দিকে। ছবিগুলো কারো কাছে পাঠিয়ে ফুলবানুর সাথে কথা বলল। একটু পর কল আসলে ফুলবানু কারোর সাথে ভয়ে ভয়ে কথা বলল। তারপর ছবিতে থাকা কিছু মেয়েদের ডাকলো। মহুয়াকে ইশারায় দূরে চলে যেতে বলল। মোট 14 জন মেয়ে গাড়িতে বসলো। গাড়ি ছাড়ার আগেই আবার কল আসলো। একটা ছেলে দৌড়ে আবার ফুলবানুর কাছে গেল। ফুলবানু মনে মনে বিরক্ত হলেও উপরে প্লাস্টিকের হাসি ঝুলিয়ে রাখলো। ওই পাশের লোকটা এমন কাউকে চাইলো যা শুনে ফুলবানু শকড হয়ে গেল। ওনার এতদিনের আশায় এক জগ পানি ঢেলে দিল কেউ। ফুলবানু কিছু বলার আগেই কল কেটে গেল। দ্বিতীয়বার কল দিয়ে নিষেধ করার মতো সাহস ফুলবানুর নেই। অগত্যা কোনো ইচ্ছে না থাকলেও থমথমে মুখে মহুয়াকে গাড়িতে তুলে দিল। মহুয়া আশেপাশে এই 15 দিনে দেখা তিনটা মেয়েকে দেখে ভ্রু কুঁচকে ফেলল। মেয়েরা কাঁদছে। কই এতদিন তো কাঁদতে দেখেনি। এমনকি জায়গায় যেখানে যাচ্ছে শুনে প্রত্যেকের চোখে পানি।